গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠে গেছি সকালবেলা, দেখতেই পাচ্ছ মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর মাম্মাম এখনও শুয়ে রয়েছে। দেখো মামামের ওঠার নাম নেই। আজকে টিফিন করিনি, ভাত করেছি, ভাত আর এখন ভাত ডাল আলু সিদ্ধ আপাতত হয়েছে, আর পাঁপড় ভাজা হয়ে গেছে। তা মামামরা এখন খাবে, ওদের বলেছি আজকে টিফিন করিনি, ভাত ডাল আলু সিদ্ধ। আজ যেহেতু শুক্রবার, তার মধ্যে আবার শুক্রবার আজকে, আজ ডিম সিদ্ধ দিতে পারিনি বা ডিমের অমলেটও করে দিতে পারবো না, নিরামিষ। মামা এখন ওঠেনি, আর ও দিদিভাই এখন বিছনার চাদর চেঞ্জ করছে। দেখো খুব সুন্দর বিছনার চাদরটা মানে পারতে পারে। দেখো আজ আমি টিফিন করিনি, আমি আজ ওটস দেখো সোয়াবিন দিয়ে ডাল দিয়ে করেছি, এখন ওটসটা খাবো আজকে। আর মেয়েরা হচ্ছে ভাত খেয়েছে, বড় মেয়ে ভাত খাচ্ছে ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে আলু চিপস দিয়ে, ছোটো মেয়ে ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে। তা চলো আমি আগে ওটসটা খেয়ে নিই। আজকে অনেক দিন কি অনেক বছর পর খাচ্ছি, দেখি খেয়ে কেমন লাগে। এখন কিন্তু আমরা এখন বোনের বাড়ি যাচ্ছি, ইভিনিং টাইম। মামাম কাঁদছে দেখো, আর কি বলবো, জ্বালায়, এত জ্বালায় মাম্মাম, বদমাশি করে যেরকম।
চলে আসো, চলে আসো, আটকে দেবো।
তালা দিয়ে চলে যাবো মাম্মামকে। ক্রিস্টোফার তার টাটা বিচ্ছু তো চাবি কই বলবি তো, তালা চাবি তোর কাছে।
এই তো চাবি আমার কাছে, তুমি বেরাও, আমি তালাটা দিচ্ছি।
খুব সুন্দর কথা বলে। একটা সাদা তেলের প্যাকেট দাও ছোট। রিঙ্কু দিয়ে যাচ্ছে। এখন আলুর দমের আলু কাটা হচ্ছে, দেখো আলু আমি গুনলাম তো হয়ে যাবে।
25 হয়ে গেল, এটা 4 হলো, 25 হয়ে গেল। এটা 3টে হবে, ওইটা 4টে।
এটা চারটে হবে,
কোনটা? ওইটা 4টে হবে, এটা 3টে হবে।
তোমাকে ইয়ে করি না আমি। দেখো আমি এখন সুজি বসাচ্ছি। মামাম সরে যা তুই,
আর এইখানের একটা
মামাম সরে যা তুই।
যাবি
না তুমি চল।
তার
এটা কিরম ভাবে দিচ্ছে? আরে এইটা এই দিক করে আমি বলছি এত কিছু বেরিয়ে আসবে না, তো সরুর মধ্যে কি রাখবো?
এই তো তোমার চলে আসবে তো, এটা তোমার কি বলছি, তোমার চড়ার মতো হবে না। এই দেখো, এই তো তোমার বেরিয়ে যাচ্ছে, হয়ে গেল। আর এইটা কোন দিকে ওই কিন্তু তোমার তো ফেলে দাও, পুরো সরু ছাড়াবো, এদিকেও তো করে করে ব্যালকনি রেখে দিই।
এদিকে তো ঠেকছে না। আরে ব্যালকনিতে রাখবেন, আমার তো একটু ভয়।
না না, আলমারির ভেতরে ঢুকিয়ে রাখ।
আমার তো ঢুকিয়ে দিই, আমার ছেলেকে নিয়ে মুশকিল।
ফোন ধরলো না বল।
দুবার করলাম তো। গ্যাসটা লাগা, আটাটা দেখো আমি সুজিটা লাল লাল করে ভেজে নেবো এখন। টিভি চলছে। মাকে
পোড়া সুজিগুলো দেখালি না যে আমি সুজি রান্না করেছি, দেখো বন্ধু
না, কিছু সুজি আমাদের পুড়ে গেছে, আবার নতুন করে সুজি নিয়ে এসে আবার সুজি করা হয়েছে।
দেখা, দেখো আমি কত গুণের, দেখো
সেই সুজি তুমি খেয়ে নিয়েছো, পোড়া সুজি সব খেয়ে নিয়েছো। দেখো কড়াইতে এখানে আলুর দম বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে লুচি ভাজা হচ্ছে। নাড়া দাও, লুচি ভাজছে, আলুর দম হচ্ছে, কষা কষা ফুলকো ফুলকো লুচি। আর সুজি সুজি হয়ে গেছে। এই দেখো সুজি, লাল লাল চাকচাক সুজি। সুজি লুচি আলুর দম সব খাওয়া কমপ্লিট হয়ে গেল প্রায়। দুই মেয়ে খেতে বসে গেছে দেখো, আর আবিকে দেখানো যাবে না। বাবা তিতলি দিদি চলে এসছে। দেখো লুচি আলুর দম আর সুজি নিয়ে বসে পড়েছি, আর আমার বৌদি সুজি নেয়নি। মাম্মাম একা একা খাওয়া হয়ে গেছে মাম্মামের।
এই চলো দেখেছো?
না
হ্যাঁ, আর ও তিতলি বলছে একটুখানি
ও তরমই দেখে এসছে।
ছাড়া উপরটা দিয়ে পুরো ছড়া।
তোমাদের দাদাভাই চলে এসছে এখন, লুচি আলুর দম আর সুজি খাবে। বৌদি কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
মাম্মাম কেমন হয়েছে? সবাই আমরা খেতে বসেছি,
কথা বলতে পারছি না, খেয়ে নি তারপরে।
Bye bye to see you টাকলা, bye bye, bye bye to see you টাকলা, বাই বাই। Monu tata, bye bye.
আরে
এই চাবি নিচ।
ওখানে দেখবি।
84,000 কিলোমিটার পাড়ি দিচ্ছে।
ও
বুঝলি? এই 15 আগস্টে চাঁদের উপর পতাকা উড়াবে বিক্রম 3।
tata,
তারপরে
bye bye, good night, good night, good night, টাকলা গুড নাইট।
ওর নামও ছিল বিক্রম, আগে দিয়েছে 2,
চলো বাসা হাঁটা হাঁটা,
দুটোতে ফেল করে গেছিল।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি।
নিচে দেবসেনা নামনি,
এই মেয়েকে কোলে নিয়ে চলো।
আর থেকে যা বললাম,
খুব ভালো কাজ করছিলা তুমি।
থেকে যা।
সোমবার থেকে কলেজ।
এই আজকে দেখ,
এই মেয়েকে নিয়ে যাও, তুমি মেয়েকে নিয়ে যাও, কোলে করে নিয়ে পারবা না পাড়ায় যেতে।
আয় মামা, আয়
যা তুই বাবার কোলে উঠবি, যা, এতজন হবে না।
আয়। আচ্ছা ঠিক আছে, একসঙ্গে।
দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো, আমার মাথা ফাতা পুরো পাগল হয়ে যাচ্ছে। তোমার দাদা ভাই আর মাম্মাম নিচে বসে রয়েছে।
মনে হচ্ছে টিস্যু পেপার নিয়েছে, বসে রয়েছে না তো দাঁড়িয়ে আছে।
তাই পাপার কোলে যাবি তুই? মাম্মা বাবা কোলে নিয়েছে তোকে? বল কোলে নিতে শিগগিরই।
ও মেশে না খুলে দাও,
না তোকে যেতে হবে, তুই নাকি দেখিস নি কিছু।
ওর মুখে ঢোকাবো এখন।
দাঁড়া দাঁড়া, একজন একজন করে, কেউ যেও না ওখানে। এই টাকলাও ছিল, দেখেছো তোমার ননদের মাথায় কত বুদ্ধি, বুদ্ধি আর করে কিসে। চলো গুড নাইট। আমি তো এখন বুঝলাম। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থাকো। বৌদি চলে যাও, tata, bye bye, see you. চাবি তোর কাছে তো?
টাটা।
বাই। আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি গিয়ে এখন ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে।